আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 20-র অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি শেখাবো কষে দেখি 20, লিখে নিচ্ছি কষে দেখি 20। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। এক দাগে লিখে নিচ্ছি। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, বলা হয়েছে নিচের ছবিগুলির মধ্যে কোনগুলি চতুর্ভুজ আলাদা করি। দেখো তোমরা এগুলো অঙ্ক করার আগে অবশ্যই কিন্তু এই পৃষ্ঠার অঙ্কগুলো মুখস্থ করে নেবে, নয়তো পারবে এগুলো করতে। আমি খাতায় করে দেখাচ্ছি। দেখো প্রথমে একটা ডিম পাখি ছিল, এটা কিন্তু তোমার চতুর্ভুজ নয়, কারণ যে চিত্রে চারটি বাহু থাকবে তাকে বলা হয় চতুর্ভুজ। তো এটা কিন্তু চতুর্ভুজ নয়, লিখে নিচ্ছি চতুর্ভুজ নয় নয়। এবার দেখো আরেকটা চিত্র আছে, চিত্রটা লিখে নিচ্ছি। এটা হচ্ছে ট্রাপিজিয়াম। তো ট্রাপিজিয়ামটা লিখে নিচ্ছি, এটা কিন্তু তোমার চারটি বাহু আছে, তো এটা হবে চতুর্ভুজ, চতুর্ভুজ। এবার দেখো আরেকটা আছে ট্রাপিজিয়াম, লিখে নিচ্ছি, চিত্র এঁকে নিচ্ছি। দেখো চিত্র এঁকে নিলাম, এটার চারটা বাহু আছে, তো এটা হবে চতুর্ভুজ। এবার দেখো এগুলো রুস্যু হবে। এবার দেখো একটা আছে বড়ক্ষেত্র, তো বড়ক্ষেত্র চারটি বাহু সমান থাকবে, এটা চারটি বাহু আছে, তো এটা হবে তোমার চতুর্ভুজ, তো চতুর্ভুজ। এবার দেখো একটি আয়তক্ষেত্র আছে, এটা আয়তক্ষেত্রে কিন্তু চারটি বাহু আছে, তো এটা হয়ে যায় তোমার চতুর্ভুজ, চতুর্ভুজ। এবার দেখো একটি আছে সামন্তরিক, তো এটাও হবে তোমার রম্বস বলতে পারি এটাকে, এটা হয়ে যায় তোমার চতুর্ভুজ।
দেখো এই অঙ্কগুলো সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো দুই দাগের অঙ্কগুলো। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, বলা হয়েছে ফাঁকা ঘর পূরণ করি। এক দাগের আছে সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের তির্যক বাহু দুটির দৈর্ঘ্য অসমান সমান। তোমরা এই পৃষ্ঠায় ফলো করো, ঠিক বুঝতে পারবে। এখানে আছে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, এর তির্যক বাহু দেখো, এটা তির্যক বাহু আর এটা তির্যক বাহু, তো তির্যক বাহু দুটি অবশ্যই সমান আছে, তো এটা হবে সমান। তো খাতায় লিখে নিচ্ছি, দেখো এক দাগ দিয়ে প্রশ্নটুকু নিচ্ছি, সম দ্বি বাহু ট্রাপিজিয়ামের তির্যক বাহু দুটির দৈর্ঘ্য কি হবে সমান সমান। এখানে বন্ধের মধ্যে লিখে নিতে পারি অসমান বা সমান, মানে এই দুটো থেকে সমান অসমানের মধ্যে থেকে বের করে বসাতে বলেছে। এটা হয়ে গেলে সুন্দর হবে। এরপর দেখো দুই দাগের অঙ্ক, প্রশ্নটুকু নিচ্ছি, দেখো ট্রা পি জি আমের দুজোড়া বিপরীত বাহু সমান্তরাল হলে তা কি হবে? দেখো দেখো চিত্রে ফলো করো, ট্রাপিজিয়াম এর এটা অংশ একটা, ট্রাপিজিয়ামের এটাও একটা অংশ। তো ট্রাপিজিয়ামের দুটি বাহু সমান্তরাল হলে দেখো সমান্তরাল, এই একটা সমান্তরাল, এই একটা সমান্তরাল, মানে সমান দিকে যাচ্ছে সেজন্য সমান্তরাল। যদি একটা এদিকে যেত আর একটা এদিকে যেত, এটা কিন্তু সমান্তরাল হতো না। সমান বাহুর কথা বলেনি, সমান্তরাল বলেছে। তির্যক বাহু দুটি সমান্তরালের রূপ পেলে তা হবে সামান্তরিক। বুঝতে পারলে? করে দেখাচ্ছি দেখো, সামান্তরিক, সামান্তরিক, সামান্তরিক হবে, হ বাইকের হবে। এবার দেখো তিন দাগের অঙ্ক, প্রশ্নটিকে নিচ্ছি, সামান্তরিক সামান্তরিক বিপরীত বাহুগুলি পরস্পর কি হবে? সমান্তরাল হবে না অসমান্তরাল হবে? তোমরা চিত্রে ফলো করো, দেখাচ্ছি। দেখো দেখো এখানে সামান্তরিক একটা চিত্র আছে, তো এটার বিপরীত বাহু এটা, এটার বিপরীত বাহু এটা, তো অবশ্যই কিন্তু সমান্তরাল আছে, তো সমান্তরাল হবে। এটা এটা সমান আছে, মানে একই দিকে যাচ্ছে সমান্তরালভাবে, এটা এদিক যাচ্ছে, এটা এদিক যাচ্ছে না কিন্তু, মানে সমান্তরাল দিকে যাচ্ছে, সেজন্য এটা হবে সমান্তরাল। এটাও সমান্তরাল, খাতায় করে দেখাচ্ছি। দেখো সমান্তরাল, সমান্তরাল বা সমান্তরাল, সমান্তরাল করে দিলাম। এবার বন্ধনীর মধ্যে সমান্তরাল আর অসমান্তরাল লিখে নিচ্ছি, অসমান্তরাল লিখে নিলাম। এবার দেখো 4 দাগের অঙ্ক, প্রশ্নটিকে নিচ্ছি, সামান্তরিকের একটি কোণের পরিমাপ 90 ডিগ্রি হলে তা কি হবে? আয়তক্ষেত্র হবে না রম্বস হবে? লিখে নিচ্ছি, আয়তক্ষেত্র না রম্বস হবে, রম্বস। তো চিত্রে ফলো করো, বোঝাচ্ছি। দেখো চিত্রে ফলো করো, দেখো সামান্তরিকের একটি কোণ কিন্তু 90 ডিগ্রি হলে আয়তক্ষেত্র হবে, রম্বস কোনো সময় হবে না, এটা কিন্তু 90 ডিগ্রি কোণ হবে না, সেই জন্য তো লিখে নেব আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র লিখে নিলাম আর ঘর করে ঘিরে নিলাম, এটা হয়ে গেল। এরপরে দেখো 5 দাগের অঙ্ক, 5 দাগ দিয়ে প্রশ্নকে নিচ্ছি, চতুর্ভুজের কতটি কোণ, কতটি কর্ণ? দেখো চতুর্ভুজে কতটি কর্ণ হবে? চতুর্ভুজে কর্ণ হবে 2টি, তোমরা কিন্তু মনে রাখবে। এরপরে দেখো 6 দাগের অঙ্ক, 6 দাগ দিয়ে প্রশ্নটুকু নিচ্ছি। দেখো রম্বসের রম্বসের কর্ণ দুটি পরস্পরকে পরস্পরকে কি হবে করছি দেখো, সমদ্বিখণ্ডিত, সমদ্বিখণ্ডিত করে, এখানে হবে সমকোণে, সমকোণে। তোমাদের বোঝাচ্ছি, চিত্রে ফলো করো। দেখো এটা একটা রম্বস, রম্বসের কর্ণ দুটি সমকোণে সমদ্বিখণ্ডিত করবে, এটা এইভাবে আসবে আর এটা এইভাবে যাবে, তো সমানভাবে সমদ্বিখণ্ডিত করছে। বুঝতে পারলে? সমকোণে সমদ্বিখণ্ডিত করছে। এবার 7 দাগ দিয়ে প্রশ্নটুকু নিচ্ছি। দেখো আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য পরস্পর কি হবে? সমান না সমান? এটা সবাই পারবে, সমান হবে, সমান। বন্ধনীর মধ্যে লিখে নিচ্ছি অসমান বা সমান। তোমাদের বোঝাচ্ছি, চিত্রে ফলো করো। দেখো এটা হচ্ছে আয়তক্ষেত্রের একটা চিত্র, এর বিপরীত বাহু এটা, এটার বিপরীত বাহু এটা, এটা পরস্পর সমান আছে। তো বোঝা গেল আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান। এবার 8 দাগ দিয়ে প্রশ্নটুকু নিচ্ছি। দেখো রম্বস এক বিশেষ ধরনের কি হবে? বর্গক্ষেত্র হবে না সামান্তরিক হবে? রম্বস এক ধরনের সামান্তরিক হবে। তো লিখে নিচ্ছি এটা সামান্তরিক, সামান্তরিক ঘরের মধ্যে করে নিচ্ছি। এবার দেখো এটিও লিখে নিচ্ছি বর্গ ক্ষেত্র বা সামান্তরিক।
সামান্তরিক। তোমাদের বোঝাচ্ছি, চিত্রে ফলো করো। দেখো দেখো এখানে আছে রম্বস, আর এখানে আছে সামান্তরিক। তাহলে সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান আছে, রম্বসও দেখো বিপরীত বাহুগুলো সমান আছে। তো রম্বসটা অবশ্যই হবে তোমার সামান্তরিক। তো এটা হয়ে গেল। তারপরে দেখো এবার 9 দাগে দেখো, 9 দাগ দিয়ে প্রশ্ন টুকে নিচ্ছি, সামান্তরিকের কর্ণ দুটি পরস্পরকে কি করবে? সমদ্বিখণ্ডিত করবে। লিখে নিচ্ছি, সমদ্বিখণ্ডিত করে। কীভাবে করছে তোমরা চিত্রে ফলো করো। এখানে আছে সামান্তরিকের চিত্র, দেখো কর্ণ, এই কর্ণ, এই কর্ণ এখানে লাগলে, আর এই কর্ণ, এই কর্ণ লাগলে সমদ্বিখণ্ডিত করছে। তো এটাও হয়ে গেল সুন্দরভাবে। তারপরে দেখো, তারপর আছে 3 দাগের কাগজ কেটে হাতে কলমে যাচাই করি। এগুলো করতে হবে না, কাগজ কেটে তোমাদের করতে বলা হয়েছে, তোমাদের অঙ্ক শেখানো হয়ে গেল। আশা করি তোমরা প্রত্যেকটা অঙ্ক খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তবু কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওটিতে লাইক করে দেবে এবং পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।